সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখুন কি সুন্দর পরিষ্কার আকাশ। সকাল 9:30 বাজে, আজকে রবিবার। চলুন রান্নায় যাই। কিছু মশলাটা আগে বানিয়ে নিই। জিরে, মৌরি, কাঁচা লঙ্কা, গোটা ধনিয়া, আদা আর টমেটোর কুচি সব পেস্ট করে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। এবার সবজিগুলো উচ্ছে, আলু, বড়ি, বেগুন, নোটে শাক আর পেঁয়াজ, এই দিয়ে একটা চচ্চড়ি করব। আর করব মাছের ঝোল। যা গরম পড়েছে, পটল, আলু, বেগুন দিয়ে হালকা পাতলা একটা ঝোল করব। কাটা পোনা মাছ আছে, হালকা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার বেগুন, আলু আর পেঁয়াজ এগুলো একসাথে দিয়ে দেবো। আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। ব্যাপারটা হয় কি, এই গরমকালে কি খাবো বুঝে উঠতে না পেরে এই খুব সিম্পল তাই রান্না করাটাই মনে ভালো। একটু শাকপাত তো খেতেই হয় গরমে। শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ভাজা ভাজা হয়ে এসছে। এতে সামান্য পরিমাণে নুন আর দেবো লঙ্কা আর হলুদ, রেগুলারের মশলা, কিছুই না। খুব হালকা রান্না বললাম না। জল দিয়ে দিলাম, সামান্যই জল দেবো। দিয়ে উচ্ছে আর বড়ি দিয়ে 10 মিনিট পর তরকারি রেডি। কড়াইতে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। এবার ওই তেলের মধ্যেই পটলটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আলু, বেগুন সব একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিলাম, বেশি ভাজবো না। আদা, জিরে, ধনে সমস্ত মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা, জিরে, ধনে, মৌরি এগুলোর একটা কাঁচা গন্ধ চলে যায়। তার হলুদ আর নুন এটা দিয়ে আরও একটু কষলাম। কাঁচা লঙ্কা বাটা দেয়াই আছে যেহেতু, একটু কষে মিক্সির জারে জল দিয়ে ওইটুকুই জল দিলাম, দিয়ে আবার একটু কষবো ভালো করে। কষানো হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটির মতো জল। যেরকম ঝোল রাখবো সেরকম, আমি একটু পাতলা ঝোল রাখবো, তাই একটু জলের পরিমাণটা বেশিই দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে দেব।
একটু ফুটে উঠলেই মাছ আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট পর দেখুন ঝোলটা আমার রেডি। গ্যাস অফ করে দিলাম। তাহলে আমার দুপুরবেলার মেনু মাছের ঝোল, নোটে শাক চচ্চড়ি আর ভাত রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ব্লগে দেখা হচ্ছে। নমস্কার।